বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে ভারতের রেলপথ পরিকল্পনায় নতুন দিক। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাজনিত উদ্বেগ ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে মূল ভূখণ্ডের রেল যোগাযোগে নতুন সমস্যা সৃষ্টি করেছে। এখন পর্যন্ত এই রেলপথের সাথে যোগাযোগের মূল ভরসা চিকেন নেক নামে পরিচিত শিলিগুড়ি করিডোর। কিন্তু একমাত্র এই করিডোরের উপর নির্ভরশীলতা একটি কৌশলগত দুর্বলতা হিসেবে চিহ্নিত হচ্ছে। এই প্রেক্ষিতে ভারতীয় রেলওয়ে উত্তর পূর্ব ভারতের সঙ্গে বিকল্প রেলপথ স্থাপনের পরিকল্পনা নিচ্ছে। নতুন রেলপথ তৈরি করে ভবিষ্যতের নিরাপত্তা ও যোগাযোগের ক্ষেত্রে সম্ভাব্য সংকট মোকাবেলা করাই এই পরিকল্পনার লক্ষ্য। এই পদক্ষেপ উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন এবং কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য এক গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। ভারতের এই পদক্ষেপে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সঙ্গে দীর্ঘদিনের পারস্পরিক সহযোগিতা ও আস্থার সম্পর্ক কি এখন চ্যালেঞ্জের মুখে? ভারতের এই নতুন রেলপথ পরিকল্পনা কি কেবল নিরাপত্তাজনিত উদ্বেগের ফল, নাকি এটি বৃহত্তর ভূ রাজনৈতিক কৌশলের অংশ? বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা ও সহযোগিতার প্রয়োজনীয়তা আরও বাড়িয়ে তুলেছে। বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করা শুধু দেশের অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আঞ্চলিক শান্তি ও উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।